আজকে হাটের অবস্থা কি?
আজকে হাটের পরিস্থিতি খারাপ।
খারাপ, বেচা কেনার অবস্থা খারাপ না?
হ্যাঁ খারাপ।
গরু আনছিলেন কয়টা আজকে?
আনছিলাম সাইড দুইটা বিক্রি করছি, দুইটা আছে।
বিক্রি হলো কয়টা? দুইটা বিক্রি করছেন আর দুইটা আছে। দুইটায় লাভ তো হয়েছে নাকি?
চালান ধরে ছাড়াইছি ভাই, আজকে লাভ নাই।
চালান দিয়ে বিক্রি, লাভের ব্যাপারে খবর নাই নাকি?
হ্যাঁ চালান দিয়ে লাভ নাই আজকে।
খুব সুন্দর একটা গরু, লাল রঙের, ক্রস জাতের,
এটা জার্সি
জার্সি। এটা তো ক্রস, এটা কিসের জার্সি?
না, জার্সি করছে।
দাঁতে কয়টা?
রাতে হইলো ছয়টা,
ছয়টা দাঁতে। বিয়ান কয় নাম্বার এটা?
এটা হলো তিন নাম্বার,
তিন নাম্বার বিয়ান। বাচ্চার বয়স কত দিন?
এক মাস।
এক মাস। কতটুকু তৃতীয় বিয়ানে?
বারো কেজি ভাই।
বারো কেজি। সকালে একটা না বারো? এই। আর বিকালেরটা কি বাছুর খায়?
বিকাল ভাই চারশো পাঁচ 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 ছয়শো
বিকালে চারশের। তাই বারো আর যদি পাঁচ কেজি হয় তাহলে তো সতেরো কেজি।
দুধের গরু ভাই। হ্যাঁ, দুই বেলা সতেরো কেজি।
সতেরোটা কি দোয়ায় দেখা দিবেন আপনারা?
হ্যাঁ, দুখা দোয়া দেখা দেন ভাই।
তাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাংলাদেশের কৃষিচিত্রর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কাদির আছি আপনাদের সাথে। দর্শক, আজ পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আমরা আছি ঢাকা জেলার কেরানীগঞ্জের হজরতপুর গরুর হাটে। এই হাটটি প্রতি শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে। আর এটা হচ্ছে আজকের হাট, হচ্ছে এই মাসের প্রথম হাট। তো এই প্রথম হাটে গাভী গরু বাছুর সহ কেমন দামে বিক্রি হচ্ছে সেটাই জানানোর চেষ্টা করব। আসুন আমরা দেখি আজকের হাটে গরু কেমন দামে বিক্রি হচ্ছে। যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা গাভী গরু আমরা দেখতেছি, বেশ বড় আকারের, এটা কালো রঙের। আর সাথে হচ্ছে এই বাছুরটা, বাছুরটাও খুব সুন্দর আমরা দেখতেছি। বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিক রুবেল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
গরু কয়টা আনা হয়েছিল আজকে?
তিনটা ভাই, দুইটা বিক্রি, তিনটা চারটা এইরকমই।
তিনটা। আপনারা কি তিনটা করে আনেন নাকি এরকমই আনেন না?
হ্যাঁ ভাই, দুইটা বিক্রি করছি।
দুইটা বিক্রি করছেন? বৃষ্টির মধ্যেও তাহলে গরু বিক্রি করছেন আপনারা, লাভ হয়েছে তো কিছু না?
হ্যাঁ, দুইটা বিক্রি করছি, হালকা পাতলা ভাই।
হালকা পাতলা। হাটের অবস্থা তো খুব খারাপ দেখতেছি, বৃষ্টির মধ্যে নষ্ট হয়ে গেছে হাটটা, তারপরেও দুইটা গরু বিক্রি করছেন।
জি জি
এখন এই একটাই আছে হাতে।
জি
গরুটা তো বেশ সুন্দর আমরা দেখতেছি, একেবারে ফ্রেশ।
জি ভাই জি। ফের ভাই কাস্টমার তো দাম কয় মানুষের দাম ছয় দাম
কয় দাঁতের গরু এটা? ছয় দাঁত। কি জাতের? ক্রস।
খরচ।
ছয় দাঁত। কয় বিয়ানের ভাই? তিন বিয়ান। বাছুর এটা তৃতীয় বিয়ানের।
জি।
ষাঁড় বাচ্চা না বকনা?
বকনা বকনা।
বয়স কতদিন হবে এটার?
ছয় দিন ভাই।
ছয় দিন।
জি ভাই।
দুধ হচ্ছে কতটুকু তৃতীয় বিয়ানে?
বারো কেজি ভাই।
বারো কেজি।
জি।
সকালে একটানে বারো। তাই। আর বিকালেরটা কি বাছুর খায়?
বিকাল ভাই চারশো পাঁচ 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 ছয়শো
বিকালে চার সের। তাই। বারো আর যদি পাঁচ কেজি হয় তাহলে তো সতেরো কেজি।
দুধের গরু ভাই। হ্যাঁ, দুই বেলা সতেরো কেজি।
সতেরোটা কি দোয়ায় দেখা দিবেন আপনারা?
হ্যাঁ, দুখা দোয়া দেখা দেন ভাই।
তাই। ঠিক আছে। দাম চাচ্ছেন কেমন এটাই?
দুশো তিরিশ
দুইশো তিরিশ।
তিরিশ
দুইশো তিরিশ চাওয়া। কাস্টমার কেমন বলতেছে?
সত্তর পঁচাত্তর আশি
একশো সত্তর পঁচাত্তর আশি। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
দুই দুই এই হলে ছেড়ে দেন ভাই।
দুই লক্ষ ফাইনাল দাম নাকি আরো কিছু কম সম হবে?
একটু কম পাঁচ দশ হাজার এতে দেখছে দিক।
মানে এক লক্ষ নব্বই হলে এটা ছাড়ার ইচ্ছা আছে আপনাদের।
হ্যাঁ, ছেড়ে দেন।
ঠিক আছে দর্শক, আমরা গরুটা দেখলাম, আসলে খুব সুন্দর। সাথে এই বাছুরটা, এই বাছুরটা সহ এক লক্ষ নব্বই হাজার টাকা হলে বিক্রি করবে। আপনারা যারা এই গরুটা নিতে চাচ্ছেন বা এই ধরনের বাছুর সহ গাভী গরু নিতে চাচ্ছেন, রুবেল ভাইয়ের সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা ওনার মোবাইল নাম্বারটা নিচ্ছি। আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
Zero eight three eight five six five তিনটা টু।
হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক, খুব সুন্দর একটা গরু এখানে আমরা দেখতেছি লাল রঙের, সাথে হচ্ছে এই বাছুরটা। এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম?
আমার নাম হাবিবুর।
হাবিবুর। হাবিবুর রহমান।
না না,
আচ্ছা ঠিক আছে। গরু ব্যবসা করা হয় নাকি?
হ্যাঁ, গরুর ব্যবসা করি।
কয়টা আনছিলেন আজকে?
তিনটা,
তিনটা। বিক্রি করলেন কয়টা?
একটা,
একটা বিক্রি হয়েছে আর দুইটা আছে।
দুইটা আছে।
লাভ হয়েছে তো কিছু নাকি?
হয়েছে হালকা পাতলা কিছু হয়েছে।
হালকা পাতলা কিছু হয়েছে। আচ্ছা, এটা তো দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু, লাল রঙের, ক্রস জাতের
এটা হলে জার্সি।
জার্সি। এটা তো ক্রস, এটা কিসের জার্সি?
এই তো না, জার্সি করছে।
দাঁতে কয়টা?
রাত হইলো ছয়টা।
ছয়টা দাঁতে। বিয়ান কয় নাম্বার এটা?
এটা হলো তিন নাম্বার।
তিন নাম্বার বিয়ান। বাচ্চার বয়স কত দিন?
এক মাস
এক মাস। ষাঁড় বাচ্চা না বকনা?
বকনা।
বকনা। আচ্ছা, দুধ হচ্ছে কতটুকু এটা?
এটা দুধ ছয় সের, ছয় কেজি।
ছয় কেজি। এক টানে ছয় কেজি,
এক সকাল সাতটায় ছয় কেজি।
ছয়টা সাতটা এমন হয়।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কেমন?
দাম চাই এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া, বাছুর সহ এটার দাম।
হ্যাঁ, বাছুর সহ।
কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার কয় এক লাখ, এক লাখ দশ, পনেরো,
এক লক্ষ, এক লক্ষ দশ পনেরো এমন দাম হচ্ছে। কত হলে ছাড়ার ইচ্ছা আপনার?
বিশ পঁচিশ হলে সাইডে দিন।
বিশ পঁচিশ। আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা গরুটা দেখলাম, মাশাআল্লাহ খুব সুন্দর ছিল এটা, ক্রস জাতের গরু, বাছুর এটা তৃতীয় বিয়ানের, দুধ হচ্ছে ছয়টা সাতটা।
হ্যাঁ, ছয়টা।
এক লক্ষ বিশ,
এক লক্ষ বিশ হলে ছাড়া।
এক লক্ষ বিশ হাজার হলে এটা বিক্রি হবে।
বড় আছে
মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর একটা গাভী গরু আমরা দেখতেছি এখানে, ক্রস জাতের এটা, সাথে হচ্ছে এই বাছুরটা।
সার বাচ্চা।
এই বাছুরটা সহ এই গাভী গরুটা কেমন দামে বিক্রি হবে আমরা শুনবো। আসুন আমরা গরু মালিক মান্নান ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আজকে হাটের অবস্থা কি
আজকে হাটের পরিস্থিতি খারাপ।
খারাপ? বেচা কেনার অবস্থা খারাপ না?
হ্যাঁ হ্যাঁ,
গরু আনছিলেন কয়টা আজকে?
আনছিলাম সাইড দুইটা বিক্রি করছি, দুইটা আছে।
বিক্রি হলো কয়টা? দুইটা বিক্রি করছেন না দুইটা আছে?
হুম,
দুইটায় লাভ তো হয়েছে নাকি?
চালান ধরে ছাড়াইছি ভাই, আজকে লাভ নাই।
চালান দিয়ে বিক্রি, লাভের ব্যাপারে খবর নাই নাকি?
হ্যাঁ চালান দিয়ে লাভ নাই আজকে, চালান।
লাভ নাই না? গরু হাতেরটা তো আমরা দেখতেছি মাশাআল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ পোলিটি।
এটাই প্রথম বিয়ান তাই?
হ্যাঁ এটা প্রথম সার বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স কত দিন?
হুম, তো কয়দিন, পনেরো বিশ দিন হয়েছে।
পনেরো বিশ দিন।
হুম,
আচ্ছা, দুধ হচ্ছে কতটুকু এটা?
সাড়ে পাঁচ কেজি।
সাড়ে পাঁচ কেজি, এক টানে সাড়ে পাঁচ।
হুম, একটা নেই সকালে
দাম চাচ্ছেন কেমন আজকে?
একশো পঁচিশ টাকা আনছি, একশো পঁচিশ।
হ্যাঁ, একশো পঁচিশ চাচ্ছেন।
হুম,
কাস্টমার কেমন বলতেছে?
কাস্টমার করে লাখ ভাঙ্গে হয়নি, একজন করে লাখ পঁচানব্বই দাম, লাখ।
নব্বই পঁচানব্বই এমন দাম উঠতেছে।
হ্যাঁ,
কত হলে ছাড়ার ইচ্ছা আপনার?
তো পাঁচের আর কি আশা,
একশো পাঁচ, এটা ফাইনাল দাম?
এটাই ফাইনাল।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা দেখলাম আসলে খুব সুন্দর ছিল গরুটা, ছোটোর মধ্যে ক্রস জাতের গরুটা হচ্ছে প্রথম বিয়ানের, ষাঁড় বাচ্চার সাথে পাঁচ লিটার হচ্ছে দুধ। এটাই এক লক্ষ পাঁচ হাজার হলে ফাইনাল দাম এটা বিক্রি হবে। ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক খুব সুন্দর একটা গরু আমরা এখানে দেখতেছি বাছুর সহ। এই গরুটা মাত্র বিক্রি হলো, কেমন দামে বিক্রি হলো আমরা শুনবো। তো যিনি ক্রয় করলো আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এটা আপনার আলহামদুলিল্লাহ, আমি ডেমরা থেকে আসছি।
কোত্থেকে আসা এখানে? ডেমরা থেকে গরু কেনার জন্য আসা।
জি জি,
গরু কয়টা কিনলেন এখানে?
এই একটা, আরেকটা গরু নিবো আরেকজনে, ওটা আবার দেখতে গেছে।
ও, আর একটা দেখতেছেন, এই একটা কিনা হয়েছে।
হুম, হাট হাট ভালোই লাগিল।
কেমন দেখলেন হাটটা আজকে? ভালোই। বৃষ্টির মধ্যে তো গিয়ে দাম কেমন মনে হলো?
না, মোটামুটি ভালোই লাগিল।
ভালোই না? কমের দিকে ছিল নাকি বাড়তি ছিল?
হুম,
কমের দিকে ছিল দাম নাকি বাড়তির দিকে?
না মোটামুটি কমও না বেশিও না, মোটামুটি।
মোটামুটি আছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। গরুটা তো আমরা দেখলাম আসলে খুব সুন্দর। কি দেখে নিলেন গরুটা?
হ্যাঁ, গরুটা গরুটার দুধ দেখে নিলাম এবং গরুটার বাছুর এবং গরুটাও খুব ভালো কোয়ালিটি।
গরুর কোয়ালিটিটা ভালো ছিল না?
হ্যাঁ, এই কারণে মানে বলছে বারো কেজি হইছে, ওখানে বারো কেজি হইছে।
কতটুকু দুধ বলছিল? বারো কেজি হয়েছে না?
আল্লাহ আল্লাহ জানে বাদ বাকিটা বাইত নিলে আল্লাহ কমন যাইব কি পরিমাণ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সেটা তো আছে।
এখন তো বলছে বারো কেজি, বারো কেজি।
বারো কেজি পাইছেন না? আচ্ছা, দাম কেমন পড়লো?
দাম পড়ছে এক লক্ষ আট পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ আটান্ন হাজার টাকা।
হুম,
তো গরু নিয়ে আপনি খুশি তো না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাল্লাহ আমি খুশি। আচ্ছা, আপনাকে।
দর্শক, আমরা আজকের হাট থেকে আপনাদেরকে বেশ অনেক গরুই দেখালাম এবং দাম জানানোর চেষ্টা করেছি। তার মধ্যে থেকে কিছু কিছু গরুর তো আমরা দাম দেখলাম যে খুব বেশি একটা কম ছিল না আজকের হাটটায়। তো আপনারা যারা দেখেছেন কেমন লাগলো আমাদের ভিডিও সেটা জানাবেন, আর কি কি দেখতে যাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর নিজের গরু দর্শক নিজে কেনার চেষ্টা করবেন, কোনো দালালের মাধ্যমে গরু কেনার চেষ্টা করবেন না। দালালের মাধ্যমে গরু কিনলে আপনি অবশ্যই প্রতারিত হবেন এবং দাম অবশ্যই বেশি পড়বে। দর্শক, আজকের ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতে চাচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।